হাই গাইস, আমার নাম সুমা আক্তার। আপনারা আমার মেয়েকে দেখতে পাচ্ছেন। আমার মেয়ের নাম হচ্ছে হালিমা আর আমার ছেলের নাম হচ্ছে রাইয়ান। আমরা আজকে বিকালে ঘুরতে বের হয়েছি। আমাদের বাড়ির পিছনে অনেক সুন্দর কাশফুল উঠেছে, সেটা দেখার জন্য। তো আপনাদের কার কার কাশফুল অনেক পছন্দের আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা দেখতেই পারছেন ছাগলগুলো কি সুন্দর করে ঘাস খাচ্ছে। আমাদের চ্যানেলটিতে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের নতুন চ্যানেলটি আপনারা সবাই সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলেই আমরা নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো। কাশফুল দেখে আমার মেয়ে অনেক খুশি হয়েছে এবং কাশফুল নিয়ে খেলতেছে, এদিক ওদিক দৌড়াদৌড়ি করতেছে। আমার মেয়ের জন্য, আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে। আমাদের বাড়ির পাশে খেলার মাঠ, এখানে সবাই খেলাধুলা করতেছে। আমাদের এই সাইডে অনেকেই শাক সবজি এগুলো চাষ করে, পুরো গ্রাম সাইডের মতো দেখতে। আপনারাও আসবেন ঘোরার জন্য, অনেক সুন্দর জায়গা।